আসসালামু আলাইকুম। Nodepay, তো এটা আপনারা অনেকে অংশগ্রহণ করছেন। তো এখন একটা অসুবিধা হচ্ছে গিয়ে এটার সিজন 1 তো শেষ, প্রথমে সিজন 0 চলছিল, তারপর সিজন 1, এখন সিজন 2 চলতেছে। যারা যারা কাজ করেননি চাইলে এখনো কাজ করতে পারেন। আপনাদের একটা সব থেকে বড় অসুবিধা হচ্ছে গিয়ে যখন আপনারা এলোকেশনটা চেক করতে যাচ্ছেন, অনেকেই আর কি এরকমের, এই যে দেখুন এরকমের not eligible হচ্ছেন। এই নট এলিজিবলের কারণটা কি? যদি আমার কথা মতো সঠিকভাবে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এলিজিবল হওয়ার কথা। এই যে not eligible, এই দেখুন নিচে কিন্তু আবার এলিজিবলও রয়েছে। এই যে একজন এলিজিবল, দেখুন ইনি কিন্তু 435টা কয়েনের জন্য এলিজিবল হয়েছে, সেটা হচ্ছে গিয়ে সিজন 0 থেকে 1-এর ভিতরে। তো যাই হোক, ওটা তো আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে গিয়ে সিজন 2-তে আমরা কীভাবে এলিজিবল হবো যারা যারা সিজন 1-এ not eligible হয়েছে। আমি যদি আমার অ্যাকাউন্টের ভিতরে আসি, এখান থেকে আমরা যদি মোডে ক্লিক করি, মোডে ক্লিক করার পর, সরি আমি হিস্ট্রিতে চলে গেছি, এখান থেকে মোডে ক্লিক করার পর আর্নিংয়ের ভিতরে যদি আসি, এখানে আমি আপনাদের আপডেট দিয়েছিলাম, এগুলো কমপ্লিট করতে বলছিলাম, যারা এগুলো কমপ্লিট করছেন আমার কথা মতো সঠিকভাবে কাজ করছেন প্রত্যেকে এলিজিবল। এখান দেখুন আমাদের কিন্তু সিজন 8-এ আমরা শেয়ার করতে পারি নাই, এটা শেয়ার করতে পারি নাই, এটা কাজও করি নাই, এটা কিন্তু আমাদের 0 0, আমরা সিজন 1 থেকে এখানে কাজ শুরু করছি। তো সিজন 1-এর এলোকেশনটা অলরেডি দিয়ে দিছে। এখন সিজন 2 দেখুন, এটা কিন্তু রানিং চলতে আছে এবং এটা কিন্তু মোটামুটি আমাদের ভালো একটা পয়েন্ট সবারই অলরেডি জেনারেট হয়ে গেছে। এটা কিন্তু আবার আলাদা একটা এলোকেশন দেবে, তারপর টোটাল এলোকেশন মিলিয়ে আমাদের এক্সচেঞ্জ ফেক্সচেঞ্জ যখন লিস্ট হবে তখন ক্লেম টেলেম করতে দেবে। তো সকল আপডেটই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তাই নতুন ইউজার হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। এখন আসুন নট এলিজেবলের সমস্যাটার সমাধানটা দিয়ে দিই। Not eligible সমস্যাটার সমাধানটা তেমন কিছুই না, তাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো হয়তো আপনারা ফুলফিল কমপ্লিট করেন নাই, আমি আপনাদের আপডেট দিয়েছি, হয়তো তারপর আপনারা সেই আপডেটগুলো মিস করে ফেলছেন। তাদের ক্রাইটেরিয়ার ভিতর যেটা রয়েছে, তো এই যে দেখুন তাদের এলিজিবল ক্রাইটেরিয়াগুলোর ভিতরে রয়েছে সোশ্যাল কানেকশন, তারপর এখানে রয়েছে complete and claim human back, আর একটি রয়েছে ওয়ালেট কানেকশন। তো ওয়ালেট কানেকশন এটা প্রায় সকল মানুষই করছেন, তারপর সোশ্যালের এটা হয়তো সকলেই করছেন, কিন্তু হিউম্যান ব্যাকটা হয়তো অনেকে নেন নাই, অথবা এখান থেকে সোশ্যাল কানেকশনের কাজটি কমপ্লিট করেন না। এখন বলেন ভাই এগুলো কীভাবে করবো? এগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় সিজনের জন্য এলিজিবল হবেন, তা নাহলে কিন্তু দ্বিতীয় সিজনে not eligible হয়ে যাবে। তাই প্রত্যেকে দ্বিতীয় সিজনে এলিজিবল হওয়ার জন্য এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে নেবেন। এখন ক্রাইটেরিয়াগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখানোর আগে যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন, এটার ভিতরে কাজ করে না থাকেন তাহলে এখনও কাজ করতে পারবেন। এর জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল একটা Airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আসবে আপনাদের সামনে। এখানে যে জয়েন নাও লেখা আছে এই লিঙ্কে ক্লিক করবেন, এই পোস্ট আসবে। এই পোস্ট আসলে এইখানে এই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, তার কারণ আছে এই ভিডিওতে দেখানো আছে ফোন দিয়ে কীভাবে আপনারা ওখানে ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। ওখানে আপনাদের একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, সেই ওয়ালেটটি কীভাবে কানেক্ট করবেন ফোন দিয়ে, ল্যাপটপ দিয়ে ইজিলি পারবেন, কম্পিউটার দিয়ে ইজিলি পারবেন, কিন্তু ফোন দিয়ে একটু অসুবিধা হয়, তাই এখানে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে যে জয়েন সিজন 2 লেখা আছে, এখান থেকে এই লিঙ্কেটা ক্লিক করবেন, তাহলে অফারের মূল পোস্টটি আপনাদের সামনে আসবে। এখান থেকে এই লিঙ্কে যাবেন, এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই যে এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে অফারটিতে অংশগ্রহণ করে দেবেন, অথবা সরাসরি এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্টটি রেজিস্টার করে দেবেন। রেজিস্টার করার পর আর কোনো কাজ নেই, আপনি এখানে ওয়েবসাইটটা, তাদের এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা ইউজ করবেন। ওয়েবসাইট ইউজ করবেন বলতে কি, এখানে এটা থাকলেই হবে, যে ব্রাউজারের ভিতরে এক্সটেনশনটা অ্যাড করে রাখবেন ওই ব্রাউজারটা ব্যবহার করবেন। এখানে আপনার অটোমেটিকলি এখানে এই যে অটোমেটিকলি এরকম পয়েন্ট জেনারেশন হতে থাকবে। আশা করি নতুন ইউজারদের বিষয়টা ক্লিয়ার। এখন আসুন কীভাবে ক্রাইটেরিয়াগুলো ফুলফিললি কমপ্লিট করবেন। এর জন্য আপনাদের প্রথমত যেটা করতে হবে, এখান থেকে মোড় না দেখি মোড়ই মনে হয়, মোড়ের, হ্যাঁ মোড়ের ভিতরে আসতে হবে। তারপরে এখানে এই যে মোড়ে ক্লিক করার পর আর্নিংয়ের ভিতরে আসবেন। প্রথমে ইমেল ভেরিফিকেশন কমপ্লিট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, তারপর এখানে কনফার্ম ওয়ালেটে ক্লিক করলে আপনার মেটামাস্কের ভিতরে কনফার্মেশন চাইবে, ওগুলো কনফার্ম দিয়ে দেবেন। তো এইটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া, এটা গেল, এটা কমপ্লিট করে ফেললেন ধরে নিচ্ছি। এখন আপনার যেতে হবে মিশনের ভিতরে আসবেন। মিশনের ভিতরে আসার পর এখান থেকে আপনারা এই লিঙ্কে ক্লিক করে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে সেখানে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। সেখানে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার পর এখানে কিছু কাজ রয়েছে, এই কাজগুলো প্রতিনিয়ত কমপ্লিট করবেন। এই যে Nodepay, এই অ্যাপ্লিকেশনটার ভিতরে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন এবং প্রতিনিয়ত এখানে প্রত্যেক 1 ঘন্টা পর পর এক একটা বক্স কমপ্লিট হয় এবং তার বিনিময়ে আপনাকে এখানে পয়েন্ট দেয়। এই পয়েন্টগুলো আপনারা ক্লেম করবেন। এই দেখেন আমি পয়েন্টগুলো কিন্তু ক্লেম করে নিয়েছি, তো এই পয়েন্টগুলো আপনাদেরকে ক্লেম করতে হবে। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। তো এইটাও আপনারা করে ফেললেন ধরে নিচ্ছি। তো এটা করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে এইগুলো আপনারা কমপ্লিট করবেন। এই যে 24 ঘন্টার জন্য নেটওয়ার্ক, এগুলো আপনারা কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট করে একদম ইজি আর কি। টোটাল আপনাকে এইটার ভিতরে 24 ঘন্টা ব্রাউজিং করতে হবে। মানে আপনি যে ব্রাউজারের ভিতরে ধরুন আপনি মিসেসের ভিতর থেকে তাদের এক্সটেনশনে কাজ করতে আসেন, তো মিসেস ব্রাউজারের ভিতরে আসবেন, এটা 2-3 দিন কাজ করলে আপনাদের অটোমেটিকলি দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ক্লেম অপশন পাবেন, এই যে এই জায়গায় ক্লেম অপশন পাবেন, ক্লেমে ক্লিক করে এখান থেকে আপনারা এটা ক্লেম করে নেবেন। এটা ক্লেম করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে যে এগুলো চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। কিন্তু এখানে কিছু এই যে সোশ্যাল টাস্ক থাকবে, একটু বেশি নিচের দিকে আসলে এখানে দেখবেন কিছু সোশ্যাল টাস্ক রয়েছে। মূলত এইগুলো মাস্ট বি আপনাদের কমপ্লিট করতে হবে। এই যে সোশ্যাল কানেকশন বলছিলাম না, এই হচ্ছে সেই টাস্কগুলো। আপনারা এখানে কানেক্ট অপশন পাবেন, এই যে কানেক্টে ক্লিক করে আপনার ডিসকর্ড কানেক্ট করে নেবেন, এখানে কানেক্টে ক্লিক করে টুইটার কানেক্ট করে নেবেন। ইমেল তো আমরা আগেই ভেরিফাই করে নিয়েছি, তারপরও আবার এখানে দেখবেন যদি ভেরিফাই চাই ভেরিফাইটা করে নেবেন। আরও নিচে আসবেন, ক্লিক করবেন, টুইটার ফলো করে এসে এখানে আসবেন, এখান থেকে এগুলো ক্লেম করে দেবেন। এই দেখুন অনেকে এই জায়গাটা একটা ভুল করেন, সেটা হচ্ছে গিয়ে ডিসকর্ডের টাস্ক। শুধুমাত্র হয়তো অনেকেই ডিসকর্ডটা কানেক্ট করে রাখছেন কিন্তু তাদের ডিসকর্ডে জয়েন হন নাই। মাস্ট বি এটা ক্লিক করবেন, তাদের ডিসকর্ডে জয়েন হয়ে দেবেন এবং ডিসকর্ডে দুই একদিন দুই একটা মেসেজ করবেন আর এখান থেকে ডিসকর্ডের যে পয়েন্টটা সেই পয়েন্টটা কালেক্ট করে দেবেন। এতটুকু কাজ করলে কিন্তু আপনার এলিজেবল হয়ে যেতে পারেন। হয়তো এই কাজগুলো অনেকেই করেন না, তাই এটা ভিতরে not eligible. আশা করি জিনিসটা ক্লিয়ার। তো আর এই অ্যান্সারগুলো দেওয়া আছে, এগুলো যদি আপনারা করেন তাহলে অসুবিধা নেই, না করলেও কোনো অসুবিধা নেই। আবার আমি ড্যাশবোর্ডে আসলাম। এখন একটা জিনিস দেখাবো আপনাদের। ড্যাশবোর্ডে আসার পরে এই যে এই পোস্টে দেখুন আমি একটা কোড দিয়েছি, আজকের যে পোস্ট, সেই পোস্টে যদি যাই, এই যে এই পোস্টে দেখেন আমি একটা কোড দিয়েছি, আপনারা কী করবেন, এই কোডটা এখান থেকে ক্লিক করে কপি করবেন, কপি করে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনার প্রোফাইল নিয়ে আসবে না, প্রোফাইল নিয়ে আসলে যে ক্লেম ভাউচার রয়েছে, ক্লেম ভাউচারে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে কোডটি বসাবেন, আমি অলরেডি নিয়ে নিয়েছি। কোডটি বসিয়ে এখান থেকে ক্লেম ভাউচারে ক্লিক করবেন, দেখবেন যে এখানে এই যে আমার কোডটি এখান থেকে ক্লেম হয়ে গেছে সেটা বলতেছে। তো দেখবেন যে এখান থেকে এক্সট্রা কিছু পয়েন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। তা আশা করি ক্লিয়ার সকল কিছু, সকল বিস্তারিত বিষয়বস্তু যে কারা কিসের জন্য not eligible হয়েছেন। আপনারা ওই যে ক্রাইটেরিয়াগুলো দেখালাম, ওই ক্রাইটেরিয়াগুলো কোনো একটা ক্রাইটেরিয়া হয়তো মিস্টেক করে ফেলেছেন, ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করেন না, এর জন্যই কিন্তু আপনারা not eligible. আমি কিন্তু এলিজিবল হয়েছি, আমি যেহেতু এলিজিবল হয়েছি সেহেতু আপনাদের সবাই এলিজিবল হওয়ার কথা, কিন্তু তারপর যেহেতু আপনারা not eligible হয়েছেন সেহেতু আপনারা কোনো একটা জিনিস মিস করছেন। আমি যতটুকু ধারণা করতেছি আপনারা প্রায় মানুষের ডিসকর্ডের ওই জিনিসটা মিস করছেন, তো কোনোটা মিস করা যাবে না। দরকার হয় আমি ডিসকর্ডের লিঙ্কটি আপনাদের এই পোস্টে দিয়ে দিচ্ছি। তো এই যে এই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটি আসবে, এখানে এই যে ডিসকর্ড লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে তাদের ডিসকর্ডে জয়েন হয়ে নেবেন। তাদের ডিসকর্ডে এই যে ডিসকর্ডে জয়েন হওয়ার পর এই সাইডে আসবেন, এই সাইডে এসে এখান থেকে কাজ করে নেবেন, সেটা হচ্ছে গিয়ে এই node react to get role, এটার ভিতরে আসবেন। এটার ভিতরে এসে এখানে এই যে গেট রোলে এটা ক্লিক করে দেবেন, গেট রোলে ক্লিক করবেন এবং তার পাশাপাশি এইগুলোতে দুইটা ক্লিক করে দেবেন, এই যে এইগুলোতে দুইটা ক্লিক করে দেবেন। এই যে গেট রোলে ক্লিক করবেন, আমার রোলটা রিমুভ হয়ে গেছে। আবার আমি গেট রোলে ক্লিক করলাম, এই যে আমার রোল কিন্তু আবার অ্যাড হয়ে গেছে। তা আশা করি সমস্ত বিষয়বস্তু ক্লিয়ার। ভিডিওটি করার মূল কারণ আছে যাতে আপনারা সিজন 2-তে আবার not eligible হয়ে না যান এবং তার পাশাপাশি নতুন যারা রয়েছেন তারা যাতে এখানে অংশগ্রহণ করতে পারেন। আশা করতেছি এটা থেকেও ভালো একটা বেনিফিট আমরা পাবো। গিরাসের ভিতরে যেরকম পেয়েছিলাম, গিরাসেও কিন্তু এরকম অনেকগুলো সিজন চলছিল, এমনকি একদম সেমভাবে এটাও কিন্তু ওইভাবেই একদম একটা পর একটা সিজন আসতে আছে। হয়তো গিরাসের মধ্যে এটা 8টা 9টার মধ্যে সিজন চলবে, তারপর আমরা এখান থেকে সম্পূর্ণ রিওয়ার্ডটা পাবো। তো দেখা যাক কীরকম কী প্রফিট হয়, সেটা তো মার্কেটের উপর ডিপেন্ড করবে। তো এইভাবে পরবর্তী আপডেটগুলো কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এর জন্য এটার ভিতরে যারা কাজ করেন বা কাজ করতে ইচ্ছুক বা কাজ করবেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এই অফারের সকল আপডেটগুলো পেয়ে একদম প্রফিট আপনার পকেট পর্যন্ত নিতে পারেন। এবং তাছাড়াও এখানে আরও নতুন নতুন অফার, নতুন নতুন আপডেট শেয়ার করা হয়, সেগুলোতে অংশগ্রহণ করতে পারেন এবং সঠিকভাবে কাজ করে তখন এগুলোর পেমেন্ট আসবে, সেগুলো সঠিকভাবে বুঝে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।